আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি আমার চাঁদপুরের কেউ অবশ্যই এই ভিডিওটা দেখেন, আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি পারেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। তো কে কি অবস্থা অবশ্যই জানাবেন। এটা হলো আমাদের চাঁদপুর, যেটা আমরা নদীর পার পুরান বাজার বলি আর কি। এটা হলো ওই জায়গাটা, পুরান বাজারও না, পুরান বাজারের কাছাকাছি। তো এখানে বেশিরভাগ নদীর পাড়ের মানুষ তো একটু জেলেদের কাজে নিয়োজিত বেশি, নদীতে মাছ ধরে তারা। এই ট্রলারগুলো দেখছেন, এগুলো এখন পানি কম তো এই জন্য এখন উপরে আছে ট্রলারগুলো। আবার পানি যখন বাড়বে তখন ট্রলারগুলো নিয়ে সবাই নদীতে মাছ ধরবে। ওই দেখেন, ওই যে ইলিশ মাছ ধরছে, এখন চলে আসছে নদীর পাড়ে বা যার যেখানে স্থান ওখানে চলে আসে। এটা সবাই মাঝ নদীতে, এখান থেকে 10 কিলো 15 কিলো দূরে যায়, ওখানে গিয়ে জাল ফেলে, জাল ফেলার পরে আবার চলে আসে। তো আসলে সত্যি নদীমাতৃক দেশ আমার চাঁদপুর। দেখতে অনেকের কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না, কারণ আমরা তো সবসময় দেখি, হয়তো আমাদের কাছে ভালো একটু কম লাগে। যারা আবার নদী এরকম না দেখে, নদীর পাড়ে এরকম না ঘুরতে যায়, না হাঁটে, তাদের কাছে আবার অনেক বেশি ভালো লাগবে, তারা এনজয় বেশি করবে। এখন একটু শুকনা সিজন, পানি কম, এই জন্য পানি অনেক নদীর নিচে দেখা যায়। আর যখন পানি বেশি থাকে তখন এখানে আপনার অন্তত 3-4 হাত উপরে, 5-6 হাত উপর পানি থাকে, যখন ভরা মৌসুম থাকে আর কি। এখন তো শুকনা সিজন, এই জন্য এখানে পানি কম। আর এই সাইডে ব্লক বানাচ্ছে আর কি, এগুলা যেখানে নদীগুলা বেশি ভাঙ্গন হয় এই ব্লকগুলা ওখানে ফেলা হয় আর কি। পাথর, রড, পাথর সিমেন্ট দিয়ে এই ব্লকগুলা করে, এখান থেকে নিয়ে ওখানে আবার এগুলা ফেলানো হবে আর কি। যদি জায়গাটা চিনেন অবশ্য বলবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্য বলবেন। আসলে বর্তমানে তো ফেসবুক চ্যানেল বলেন, ইউটিউব চ্যানেল বলেন, টিকটক বলেন, সোশ্যাল যত মিডিয়া আছে, যত প্ল্যাটফর্ম আছে, সবাই চেষ্টা করে সফলতা পাওয়ার জন্য। তো আমি আর পিছিয়ে থাকবো কেন, আমিও একটু চেষ্টা করি। তাই জট করে একটা ভিডিও করলাম আর ইউটিউবে আপলোড দিলাম। দেখি কবে ইউটিউবে এই ভিডিওটা ভাইরাল হয়, বলা তো যায় না, কোনো একদিন ভিডিওটা হয়তো বা ভাইরাল হয়েই যাবে। তখন তো আমাকে সবাই ইউটিউবার ইউটিউবার বলবে। ওকে, আর বেশি কথা নয়, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যদি পারেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।